আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একসাথে তিনটা রেসিপি। প্রথমেই দেখাবো গাজরের হালুয়া। আমরা গাজর প্রথম মিহি কুচি করে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে একটা দারচিনি তেজপাতা দিয়ে আমরা গাজরটা দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি এবং এই চিনি পানিতেই গাজরটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এর টেস্ট বাড়ানোর জন্য আমরা এর মধ্যে তিন চার চামচ গুঁড়া দুধ দিয়েছি, আর গুঁড়া দুধটা এর পানিটাও শুকিয়ে যাবে। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা শুকনো হয়ে গেলে আমরা এটা নামিয়ে পরিবেশন করব। এটা অসম্ভব মজা হয় এবং এর মধ্যে আমরা আধা চামচ ঘি দিব এর ফ্লেভার এবং টেস্ট বাড়ার জন্য। এখন আমরা নামিয়ে পরিবেশন করব। বাদাম এবং কিশমিশ দেওয়া এটা পরিবেশন করলাম, অসম্ভব মজার হয়। আপনারা আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা খুব সহজে এবং খুব দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, ছোটো বড়ো সবাই খুব পছন্দ করে। আশা করি আপনার বাসায় এটি ট্রাই করবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল লাইক এবং শেয়ার দেবেন। এখন আমরা গাজর মিহি কুচি করে নিয়েছি, নিয়ে একটা পাত্রে জাল করে দুধ দিয়েছি, আধা কাপ এখানে গুঁড়া দুধ দিয়েছি আর এক চামচ চাল গুঁড়া দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে আমরা এটা সন্দেশের মতো করে করব। প্রয়োজন হলে আরও দুধ দিব বা একটু পানি দিব। এর মধ্যে আধা চামচ ঘি দিলাম আর টেস্ট বাড়ার জন্য। আর এভাবে প্যান থেকে উঠে আসলে আমরা এটা নামিয়ে রাখবো, ঠান্ডা করব। আমরা এখন দিলাম গাজর মিহি কুচি, এর মধ্যে গুঁড়া দুধ দিলাম, আধা চামচ ঘি দিলাম, দারচিনি তেজপাতা দিয়ে আমরা খুব ভালো করে এটা নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব, তারপর নামিয়ে রাখবো। আমরা এখন সন্দেশটা এভাবে ছোটো ছোটো বল আকারে তৈরি করব। আমরা যতটা লাড্ডু তৈরি করব অতটাই বল তৈরি করব। তারপর ওই গাজরের হালুয়া থেকে আমরা কিছুটা গাজর নিয়ে হাত দিয়ে ছড়িয়ে রাখবো, এর মাঝখানে সন্দেশের বলটা দিব, দিয়ে আর গাজর দিয়ে আমরা এভাবে মুড়িয়ে লাড্ডুর আকারে তৈরি করে নেব। এটি একটু খেয়াল করলেই আপনারা পারবেন, খুব সহজে তৈরি করা যায় এবং এটি অসম্ভব মজার হয়ে থাকে। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। দেখুন আমি কীভাবে তৈরি করতেছি, এটা আশা করি আপনারা খুব সহজে এটা তৈরি করতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি শেয়ার দেবেন। এখন তৈরি হয়ে গেল সবগুলো গাজরের লাড্ডু। আমরা এই লাড্ডুগুলি গুঁড়া দুধে ফোল্ড করে নেব। যাদের কাছে ড্রাই কোকোনাট আছে তারা ড্রাই কোকোনাট দিয়ে করতে পারেন, এটা অসম্ভব মজার হয়ে থাকে। ভিতরটা কতটা সুন্দর আমি এখন কেটে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে অসম্ভব মজার। আশা করি আপনার বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন।
অসম্ভব স্বাদের এটা হয়ে থাকে। এখন আমরা দেখাবো জর্দা। আমরা পানিতে পরিমাণ মতো এক চামচ জর্দা রং দিয়েছি, পানি দিয়েছি। এর মধ্যে চালটা খুব ভালো করে ধুয়ে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। রান্নার রেগুলার তেল দিয়েছি দুই তিন চামচ দিয়ে এইট্টি পার্সেন্ট আমরা ভাতটা সিদ্ধ করে নেব, তারপরে পানি ছেঁকে নেব। আমরা একটা পাত্রে তেল দিয়েছি, দারচিনি তেজপাতা দিয়ে ওই সেদ্ধ করে ভাতটা দিয়ে দিয়েছি। দিয়ে আমরা একটু ঢেকে জাল করব। এর মধ্যে চিনির পানি দিয়ে দিব, তাহলে এটা আরও দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমরা টেস্ট বাড়ার জন্য তিন চার চামচ আমরা গুঁড়া দুধ দিব আর আধা চামচ ঘি দিয়ে এভাবে নাড়াচাড়া করে দেবো, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। এভাবে নেড়ে চেড়ে পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে আমরা এটি নামিয়ে পরিবেশন করব। এই তারপরে মোরব্বা এবং মিষ্টি দিয়ে এটি পরিবেশন করব। এই মিষ্টিগুলো আমার তৈরি করা, আপনারা এই ভিডিওর লিঙ্কটা দেখতে পারেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব।